মানুষের মধ্য থেকে একজন ব্যক্তির সব থেকে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? মান আহাক্কু মিনান নাস, মানুষের মধ্য থেকে একজন ব্যক্তির সদাচরণ পাওয়ার হক প্রথম কে রাখে? রাসূলুল্লাহ বলছেন, ফাকালা উম্মুকা, তোমার মা। তোমার কাছ থেকে সব থেকে উত্তম আচরণ পাওয়ার হক রাখে তোমার মা। সুম্মা মান, বলছে তারপরে কে? বলছে উম্মুকা। তারপরে বলছেন এর পরেরটাও তোমার মা। সুম্মা মান, কালা উম্মুকা, তারপরেরটাও বলেছেন তারপরের স্টেপটাও তোমার মা। তারপরে সেই ব্যক্তি বলছেন সুম্মা মান, কালা সুম্মা আবুক, তারপরের স্টেপে চলে আসবে তোমার পিতা। তার মানে মাকে এখানে 3 গুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে। কেন? কারণ কোরআনের সেই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে তারা আপনাকে কষ্টের পর কষ্ট ধারণ করে গর্ভধারণ করেছিলেন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, এবং তার জন্ম দেয়া এবং দুধ পান করাতে প্রায় 30 মাস লেগে গেছে। তারপর আরেকটা বর্ণনায় আসছে, আপনাকে ধারণ করেছে কোরহা, কষ্ট করে, এবং আপনাকে ভূমিষ্ঠ করেছে অত্যন্ত কষ্ট করে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতা উভয়ের সাথে সদাচরণ করতে বলেছেন, কিন্তু যখনই তাদের ত্যাগগুলো তুলে ধরার ইচ্ছা করেছেন তখন আল্লাহ মায়ের ত্যাগটা উল্লেখ করেছেন, পিতার নয়। পিতা তো আপনার ব্যাপারে অনেক টাকা খরচ করে, অনেক কিছু করে, কিন্তু পিতার ওই ত্যাগগুলো আল্লাহ এখানে উল্লেখই করেননি। মায়ের কষ্টের চেয়ে ওই পিতার কষ্ট কিছুই না। যখন একটা মায়ের কষ্টের সাথে পিতার কষ্টকে যদি কম্পেয়ার করা হয়, আল্লাহ বলছেন মায়ের কষ্টের 3 ভাগের 1 ভাগ কষ্ট হচ্ছে পিতার। তাই মাকে 3 গুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে যে তোমার কাছ থেকে প্রথম হক রাখে তোমার মা, তারপরেরটা তোমার মা, তারপরেরটা তোমার মা, তারপরে তোমার পিতা। এই হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররে আল আদবের মধ্যে 78 নম্বর অধ্যায়ের একেবারে প্রথম পর্বে এনেছেন। হাদিস হচ্ছে 5971। এটা দ্বিতীয় হাদিস, 5970 একটা, তার 5971 একটা, এটা 5971-এ পেয়ে যাবেন। যে একজন ব্যক্তির কাছ থেকে সর্বপ্রথম যেই ভালো আচরণটা পাওয়ার হক রাখে সেটা হচ্ছে তার মা। এবং ইমাম মুসলিম হাদিসটাকেও তার কিতাবে উল্লেখ করেছেন, সেটা আপনি দেখতে পাবেন। মায়ের মর্যাদা সম্পর্কে একটা হাদিস আমরা প্রায় শুনে থাকি, মাকে বলা হয়েছে সন্তানের জান্নাত। এই হাদিসটি নিয়ে যেটা দেখতে পেলাম, এটা দুইটা মত পেয়েছি। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি এটাকে দুর্বল বলতেছেন, কিন্তু আরেকটা কিতাবে দেখলাম আরেকজন ইমাম তিনি এটাকে হাসান বলেছেন। কিন্তু আমি উল্লেখ করি, এটা নিয়ে তাহকিক আপনারা বড়দের কাছ থেকে জেনে নেবেন। যেমনটা বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে জান্নাত তোমাদের মায়েদের পায়ের নিচে। এটা আমরা মশহুর একটা হাদিস, সবাই যা শুনছে জীবনে বহুবার, কিন্তু এটা তাহকিকে দেখলাম নাসিরুদ্দিন আলবানী তিনি দাইফুল জামের মধ্যে 2666-তে উল্লেখ করেছেন, যেটা দুর্বল, কিন্তু অন্যান্যরা দুই একজনকে পেলাম, কেউ কেউ এটাকে সহিহ পর্যন্ত বলেছেন। আলা কুল্লি হাল, তো মায়ের মর্যাদা আপন জায়গায় যথেষ্ট রয়েছে, আল্লাহ দিয়েছেন। ঠিক তেমনি পিতারও মর্যাদা রয়েছে। এটা একটা সহিহ হাদিস, যেটা আপনি আদব আল মুফরাদের মধ্যে পেয়ে যাবেন এবং তা থেকে অন্যান্য কিতাবে পাবেন সহিহ। আদব আল মুফরাদের মধ্যে 2 নম্বরে রয়েছে এই হাদিসটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে। বা এটা ইবনে ওমর তার উক্তিতে রয়েছেন, কিন্তু অন্যান্যরা বলেছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে সহিহ। তাতে রয়েছে রেদার রব্বি ফিরিদাল ওয়ালিদি, আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতার সন্তুষ্টির মধ্যে। মানে কেউ যদি তার পিতাকে সন্তুষ্ট করতে পারে, তার মানে সে তার রবকে সন্তুষ্ট করে ফেলতে পারবে। আর কেউ যদি ওয়াসাখাতু রব্বি, আল্লাহর অসন্তুষ্টি রয়েছে ফি সাখাতিল ওয়ালিদ, পিতার অসন্তুষ্টির মধ্যে, কেউ যদি তার পিতাকে অসন্তুষ্ট করে দেয়, তার মানে সে যেন আল্লাহকে অসন্তুষ্ট করবে। এটা সহিহ আদব আল মুফরাদের মধ্যে ইমাম বুখারী এনেছেন, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো পিতামাতার সাথে সদাচরণ করার ব্যাপারে এই ধরনের বহু উক্তি আপনি পাবেন। পিতামাতার সাথে সদাচরণ করাটাকে যত ইবাদত আছে তার মধ্য থেকে শীর্ষস্থানীয় যে ইবাদতগুলো, তার মধ্যে একটি হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। একটা হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদাল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবথেকে উত্তম ওয়া তাআলার হক হচ্ছে প্রথম, তারপরেই ব্যক্তিদের হকের ক্ষেত্রে পিতামাতার হক হচ্ছে তারপরে। তার মানে সমস্ত মানুষের মধ্যে পিতামাতার হক হচ্ছে শীর্ষে। এই হাদিসটিকে ইমাম বুখারী এবং মুসলিম তারা উভয়ে তাদের কিতাবে এনেছেন, যেটা 78 নম্বর অধ্যায়ে ইমাম বুখারী এবং সালাতের অধ্যায়ে এনেছেন। এই হাদিসটা হচ্ছে 5970 পেয়ে যাবেন, এবং ইমাম মুসলিম হাদিসটাকে তিনি তার ইমানের অধ্যায়ে এনেছেন 122-এ পাবেন। তো ইবাদতের মধ্যে পিতামাতার সাথে সদাচরণ করা এটা হচ্ছে শীর্ষস্থানীয় আমলদের মধ্যে একটি। এতটা মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিতামাতার সাথে সদাচরণ করার ক্ষেত্রে আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কিছু নমুনা উল্লেখ করেছেন, যেটা আমি শর্ট করে দেব, বেশি রাত হয়ে গেছে। কিভাবে আপনি পিতামাতার সাথে সদাচরণগুলো করতে পারেন তার দুই একটা নমুনা উল্লেখ করি। তার আগে আরেকটা হাদিস একটু বসে বসে দেখলাম এখানে, ওটা আপনার মিশকাতে উল্লেখ করা হয়েছে তিরমিজি থেকে, তাতে কি আছে জানেন? একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় একটা পাপ করে ফেলেছি। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসাবতু যামবান আযীমান, আমি একটা বড় পাপ আমার দ্বারা হয়ে গেছে। ফাহাল লি মিন তাওবাতিন, ওই পাপ থেকে তওবা বাঁচার কোনো পথ আছে? রাসূলুল্লাহ বলছেন, কালা হাল লাকা মিন উম্মি, তোমার কি মা আছে? কালা লা, তিনি বলছেন আমার মা নেই। তার মানে বোঝা যাচ্ছে যে মায়ের সাথে সদাচরণ করলে ওই যে বড় পাপটার কথা সে সাহাবী উল্লেখ করতে চেয়েছিলেন ওটা মাফ হয়ে যেত, যেহেতু তার মা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের মর্যাদাটা কিভাবে আপনার কাছে তুলে ধরতেছেন যে তোমার মা নেই, বলছে লা। কালা ও হাল লাকা মিন খালাতিন, তবে কি তোমার খালা কি আছে বেঁচে? বলছে না, হ্যাঁ আমার খালা বেঁচে আছে। রাসূল বলছেন কালা ফাবাররিহা, তাহলে তুমি তোমার খালার সাথে সদাচরণ করো। তার মানে আজকে আমরা যারা মা হারিয়েছি, যদি আমাদের খালা থেকে থাকে তাহলে আমাদের খালাদের সাথে মায়ের মতো আচরণ করতে হবে। কারণ একটা বর্ণনা রয়েছে যে খালারা হলেন মা, যার খালা আছে তাদেরকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে ইসলামে। অতএব আমরা যারা মা হারিয়েছি আমরা আমাদের খালাদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। কিন্তু দেখা যায় আমাদের মধ্যেও নেচারে কিছু কিছু ত্রুটি আছে। যেই খালার বেশি পয়সা, যেই খালা ভালো পজিশনে আছে তার সাথে তো সম্পর্ক ঠিকই রাখেন, কিন্তু যেই খালার অবস্থাটা একটু দুর্বল আর্থিক, বা যেই খালার মেয়ে নাই তার সাথে সম্পর্ক আপনার একটু ঘাটতি আছে। এমনটা হলে চলবে না, নাজাতের জন্য সম্পর্ক রাখতে হবে। তার মেয়ে থাক বা না থাক, তার পয়সা থাক বা না থাক, কারণ ওটা হলো আপনার মা, তার মধ্যে নাজাত আছে। তার মানে কোনো ব্যক্তির যদি বড় বড় পাপ কিছু হয়ে থাকে তাহলে সে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুক এবং তার খালা থাকলে তার সাথে সম্মানমূলক আচরণ করুক, তাহলে এই ব্যক্তির এই পাপকে মাফ করা হবে, এটা তার তওবার কাফফারা হতে পারে বলে দিক নির্দেশনা পাওয়া যাচ্ছে। এটা মিশকাতে আপনি হাদিসটি 4935-এ পেয়ে যাবেন, বাংলা হাদিসের মধ্যে পাবেন। এবং তিনি তিরমিজি থেকে হাদিসটা নিয়েছেন, তিরমিজিতে হাদিস হচ্ছে 1904, সহিহ তারগিব বা তারহিবের মধ্যে রয়েছে 25-26 এবং ইবনু হিব্বানের মধ্যে 435 হাদিসটা রয়েছে, শুআবুল ঈমানও রয়েছে, আমি ওদিকে গেলাম না। তো পিতামাতার সাথে সদাচরণ করা এতটা মর্যাদাপূর্ণ যে মাকে আপনি হারিয়েছেন তার বদলাটা আপনি খালার মাধ্যমে নিতে পারতেছেন। এটা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করার একটা নমুনা। অতএব যার খালা আছে আপনি অবশ্যই তার সাথে সদাচরণ করবেন। তেমনি যার পিতা হারিয়েছেন আপনি আপনার চাচা, আপনি আপনার মামা, তাদের সাথে অবশ্যই সদাচরণ করবেন, তারাও তাদের বিকল্প। এই জন্য তাদের সাথে কোনো অবস্থাতে বেয়াদবি করাটা এটা মুসলিমদের সমীচীন নয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন একজন ব্যক্তি তার পিতামাতার সাথে কিভাবে সদাচরণ করবে। চমৎকার কিছু কথা রয়েছে, তার মধ্যে বনি ইসরাইলের মধ্যে যে আয়াতটি রয়েছে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইল ইসরা 17 নম্বর সূরার 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তুমি যখন তাদের সাথে কথা বলবে তাহলে তোমার হাতটা যেন একেবারে নমনীয় অবস্থায় থাকে, একেবারে মানে এটাতে যেন কোনো শক্তি প্রয়োগ না হয়, একেবারে অপারগ থাকে। কারণ মানুষ যখন নিজেকে শক্তিশালী মনে করে তখনই তার মধ্যে উদ্যততা চলে আসে, খারাপ আচরণ চলে আসে। আল্লাহ বলেছেন পিতামাতার ক্ষেত্রে তোমার হাত যেন, বাহু যেন একেবারে ভাঙা ডানার মতো থাকে, একেবারে ঝুলে যাবে। কি বলেছেন? ওয়াখফিদ লাহুমা জানাহাক জানাহ জানাহা যুল্লি মিনার রাহমা, তাদের ক্ষেত্রে তোমার হাত যেন একেবারে দয়ার নমুনা হয়ে যায়। এই আয়াতের তাফসিরে অনেকে অনেক কথা বলেছেন, তারা নিজেদের মতো করে ব্যাখ্যা করেছেন, কিন্তু সুবহানাল্লাহ, সহিহ আদাব আল মুফরাদের 7 নম্বর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এর তাফসিরে তিনি উরওয়া ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা তাফসীর কোট করেছেন। তিনি বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, এর মানে কি? তিনি বলতেছেন লা তামতানি মিন শাইইন আহাব্বাহু, তোমার পিতামাতা যেই কাজগুলো করতে, বলতে, খেতে ভালোবাসে, তোমার কাছে পছন্দনীয় হোক বা না হোক, তাদেরকে তুমি বাধা দিও না। আল্লাহ যে বলেছেন পিতামাতার ক্ষেত্রে তোমার বাহুকে নমনীয় করে দাও, এর মানে তিনি বলতেছেন তোমার কোনো কিছু অপ্রীতিকর মনে হতে পারে, তোমার কষ্ট হতে পারে, মেনে নিতে তোমার আপত্তি হতে পারে, কিন্তু তারা যেটাকে পছন্দ করে তুমি সেই কাজে বাধা দিও না। কোনো কিছু খেতে চাইলে তোমার সাধ্যে না থাকলে বাধা দিও না, যতদূর সম্ভব এনে দাও। তারা কোথাও যেতে চাইলে, কোনো কিছু কিনতে চাইলে, কোনো কিছু করতে চাইলে আপনার সামর্থ্যের উপরে থেকে তাদেরকে সেটা করতে দেন, বাধা দিয়েন না। বিশেষ করে আমাদের পিতামাতাদের কিছু বদভ্যাস থাকে, কেউ হয়তো জর্দা খায়, বাবা দেখা যায় সিগারেট খায়, বা কোনো রকমের একটা আপত্তিকর কিছু থাকে। আপনি দিন পেয়ে গেছেন, আপনি তখন কি হয়ে যান? কর্তা হয়ে যান। আপনি বাবার উপরে মায়ের উপরে জবরদস্তি করেন না, চলবে না। আমার আপনার কাজ হচ্ছে তাদেরকে নিষেধ করা, শুধু বলা যেগুলো হারাম, জায়েজ নাই, খেয়েন না, এগুলো ক্ষতিকর। কিন্তু সে যদি না মানে, তাকে জবরদস্তি করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয়নি। বলছেন লা তামতানি মিন শাইইন হাব্বাহু, তারা যা কিছু পছন্দ করে তার কোনো ক্ষেত্রে তোমরা তাদেরকে বাধা দিও না। এর মানে হচ্ছে ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শেখাচ্ছেন যে পিতামাতার সাথে সদাচরণ করার একটা নমুনা হলো তাদেরকে তাদের স্বাধীন মতো থাকতে দেয়া, যতদূর সম্ভব তাদের ক্ষতিগ্রস্ত যেন না হয় সেই দিকে আমরা খেয়াল রাখবো, কিন্তু জবরদস্তি করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেননি। তারপরে নমুনা হচ্ছে তাদের জন্য দোয়া করা।
আপনি যদি পিতামাতার সাথে সদাচরণ করতে চান তাহলে আপনাকে প্রতিনিয়ত আপনার পিতামাতার জন্য দোয়া করতে হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া শিক্ষা দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই দোয়া তো হয়তো আমরা হয়তো সপ্তাহে জীবনে একবার হয়তো পড়ি না, যখন হয়তো স্মরণ হয় তখন, কিন্তু এটা আমাদের প্রতিদিনের একটা পাঠ হতে হবে, আমাদের দোয়ার একটা অংশ, পাঁচ ওয়াক্ত আমাদের এটা হইতে হবে যে আমরা আমাদের পিতামাতার প্রতি দোয়া করব, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এটা তাদের হক, এটা আল্লাহ তাদেরকে দিয়েছেন। তেমনি তাদের হককে পুরা করার ক্ষেত্রে আরেকটি দোয়া রয়েছে, যেটা বলে দিয়ে আমি আমার বক্তব্যকে সমাপ্ত করে দেব। সেটা সূরা আল আহকাফ, যেটা 46 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। সেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার অবদানটা আমাদেরকে জানানোর পরে বলতেছেন, মানুষ যখন পরিপক্ক হয়ে যায় তাকে এই দোয়া করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা বালাগা আরবাঈনা সানা, যখন সে 40 বছর হয়ে যায়, তার মানে এখন সে পরিপক্ক। এই ধরনের ব্যক্তিদেরকে প্রতিনিয়ত এই দোয়া করা উচিত। সেটা কি? সে বলবে রব্বি আউজিনি, ইয়ানি আলহিমনি, মানে আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া, নি'মাতাল্লাতী আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। এই শব্দটা আমি দেখানোর ইচ্ছা ছিল। আমাদের পিতামাতা অনেক সময় হয়তো আল্লাহর পক্ষ থেকে যা কিছু প্রাপ্ত হয়েছেন তার শুকরিয়া হয়তো প্রপারলি আদায় করতে সক্ষম হননি, তারা হয়তো মরে গেছেন, কিন্তু তাদের হয়ে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যেন আমরা আল্লাহর কাছে দোয়া করি। কি করে আল্লাহর কাছে? যে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ তুমি আমার উপরে যে নিয়ামত দিয়েছো এবং আমার পিতামাতার উপরে যে নিয়ামত দিয়েছো আমি যেন তার শুকরিয়া আদায় করতে পারি। তার মানে আপনার পিতামাতা যদি সেক্ষেত্রে ঘাটতি করে থাকে, তারা যদি অপারগ হয়ে থাকে, তারা যদি অবুঝ হয়ে থাকে, তাহলে সেই ঘাটতিটা আমাদেরকে পুরা করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, যেটা 15 নম্বরে রয়েছে। আমরা সেই দোয়া মুখস্থ করব এবং প্রতিনিয়ত আমরা সেটা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতাকে এতটা মান দিয়েছেন যে প্রত্যেকটা ব্যক্তি এই পৃথিবীতে অস্তিত্ব পেয়েছেন এই পিতামাতার মাধ্যমে, এটা ভুলে গেলে চলবে না। সর্বশেষ যে কথাটা আমার নজর কেড়েছে, যেটা আমি বলে দিয়ে আমার বক্তব্য শেষ করে দেব, কোন এক ব্যক্তি তাওয়াফ করছেন তার মাকে কাঁধের উপরে উঠিয়ে, পিঠের উপর উঠিয়ে তাওয়াফ করছেন তার মাকে নিয়ে, এবং বলতেছিলেন এই কথা যে আমি আমার মার সাওয়ারি, আমি তার গাধা, মানে ওট বা গরু, আমার উপরে আমার মা হচ্ছেন সাওয়ারি, আমি তার বাহন, তার পায়ের আঘাত আমার কোনো কষ্ট হবে না। এটা বলে বলে তাওয়াফ করতেছে, মানে সন্তুষ্টি প্রকাশ করতেছেন। করে তিনি তাওয়াফ করলেন। তারপরে তিনি ভাবলেন যে আমি হয়তো আমার মার একটা বড় কিছু করেছি। তখন তিনি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এসে বললেন, ক্বালা ইয়া ইবনে উমর আতারানি, আপনি কি দেখেছেন বা বলতে পারেন আমার সম্পর্কে, জাযাইতুহা, আমি যে আমার মাকে নিয়ে কাঁধে করে তাওয়াফ করলাম, আমি কি তার কোনো ইহসান করতে পেরেছি, তার কোনো হক কি পুরা করতে পেরেছি? সুবহানাল্লাহ। তিনি বলছেন লা, তুমি তোমার মার কোনো হক আদায় করতে পারোনি। বরং তিনি বলছেন ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, বরং তুমি তোমার মার একটা দীর্ঘ নিঃশ্বাস পুরা করতে পারোনি। তুমি তাকে নিয়ে যে তাওয়াফ করলে কাঁধে নিয়ে, তোমার মার কষ্টের ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে যে কষ্ট তিনি ধারণ করেছিলেন, তার একটা দীর্ঘ শ্বাস তার বদলা পর্যন্ত হয়নি। তাহলে অতএব আমরা আমাদের পিতামাতার জন্য যে যতটা কিছু করছি, আপনি জেনে নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা তুমি তোমার মায়ের সামান্যতম কিছু করতে সক্ষম হওনি। আমাদেরকে তাদের প্রতি অনেক বেশি দয়াবান হতে হবে। প্রতিনিয়ত যারা মারা গেছেন, আমি দোয়া করি আল্লাহ তুমি আমার এবং আমাদের ভাইদের মাদেরকে ক্ষমা করে দাও। যারা মারা গেছেন আমাদের পিতাদেরকে ক্ষমা করে দেন, এবং আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা নানি দাদি যারা আছে তারাও আমাদের পিতা মাতা, আল্লাহ তাদের প্রত্যেককে কবর আযাব মাফ করে দেন। তাদেরকে আপনি জান্নাত নসিব করেন, তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং আমাদের যাদের পিতামাতা বেঁচে আছেন অথবা কোনো একজন বেঁচে আছেন, আল্লাহ তুমি আমাদেরকে আমাদের অন্তরের সংকীর্ণতা, নোংরামি, খারাপি দূর করে দাও, অন্তত পক্ষে তাদের সাথে যেন আমরা কোনোদিন বেয়াদবি না করি এবং তাদের চাহিদাগুলো যেন আমরা পুরা করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সে তৌফিক দান করো।